রাওয়ালপিন্ডির প্রথম টেস্টে পাকিস্তানের 448 রানের ইনিংস ঘোষণার বিপরীতে বাংলাদেশের 117 রানের লিড এবং দ্বিতীয় টেস্টে 26 রানে 6 উইকেট হারানোর পর লিটন মিরাজের রেকর্ড 165 রানের জুটি জানান দিয়েছে নতুন কিছুরই। বাংলাদেশ পাকিস্তানের টেস্ট সিরিজে এমন উল্লেখযোগ্য কিছু পরিবর্তন খুঁজে বের করার চেষ্টা করেছেন হাসান মেহেদী।
প্রতিপক্ষের মাটিতে একটা টেস্ট সিরিজ জয়, তাতেই ছোঁয়া হয়ে গেল ইতিহাসের অনেক রেকর্ড। টি-20 বিশ্বকাপের ভরাডুবির পর এভাবে ঘুরে দাঁড়ানোটা বেশ বিস্ময়করই। পাকিস্তানের বিমান ধরার আগে কে ভেবেছে এমন একটা স্বপ্নের মতো সিরিজ কাটাতে যাচ্ছে বাংলাদেশ? 24 বছরের টেস্ট ইতিহাসে এমন ধবল ধোলায় টাইগাররা আগে করেছে তিনবার, উইন্ডিজদের দুইবার আর জিম্বাবুয়েকে করেছে একবার। এ সফলতার মধ্যে দিয়ে নাজমুল শান্তর দলে দৃশ্যমান বেশ কিছু ইতিবাচক পরিবর্তন। ফিরে যাওয়া যাক প্রথম টেস্টে। পাকদের 448 রানের ইনিংস ঘোষণা মানেই চাপে টাইগারদের ভেঙে পড়া, কিন্তু হলো তার উল্টো। পাকিস্তানের দুর্ধর্ষ পেসারদের বিপক্ষে মুশফিকের 191 রানের পাশাপাশি সাদমানের 93 আর মিরাজের 77 রানের ইনিংস গড়ে দিয়েছে বড় ব্যবধান। ফলস্বরূপ 10 উইকেটে ম্যাচ জয় সাকিব মুমিনুলদের। দ্বিতীয় টেস্টে শান মাসুদের দল প্রথম ইনিংসে 274 রানে গুটিয়ে যাওয়ার পেছনে বড় অবদান স্পিনার মিরাজের। 5 উইকেট নিয়ে নাম লিখিয়েছেন রাওয়ালপিন্ডির অনার বোর্ডে। মিরাজ তাতেও কি থেমেছেন? উত্তর না। প্রথম ইনিংসে পাকদের জবাবে 26 রানে নেই টপ অর্ডারে 6-6টি উইকেট। তারপরেই শুরু লিটন মিরাজের কারিশমা। 50 রানের নিচে 6 উইকেট হারিয়ে সপ্তম উইকেটে 165 রানের জুটি, যা টেস্ট ক্রিকেট ইতিহাসে ঘটেছে এই প্রথমবার। মিরাজ 78 রানে থেমেছেন আর লিটন মাটি কামড়ে তুলে নেন ক্যারিয়ারের অন্যতম ফাইনেস্ট সেঞ্চুরি। দ্বিতীয় ইনিংসের সব স্পটলাইট দুই পেসার হাসান মাহমুদ ও নাহিদ রানার উপর। 5 উইকেট নিয়ে মিরাজের পর অনার বোর্ডে নাম লিখিয়েছেন হাসানও, আর নাহিদের ঝুলিতে গেছে 4 উইকেট, অর্থাৎ 10 উইকেটের 9টি পেয়েছেন পেসাররা। এমন একটা টিম পারফরম্যান্সের অভাবই টাইগারদের ভুগিয়েছে বহু বছর। সফলতা ধারাবাহিক থাকবে সেই প্রত্যাশাই এখন সবার। Hasan Mehedi, GTV news.